গাইবান্ধা দুই সদর আসনের সর্বশেষ এমপি মেম্বার অফ পার্লামেন্ট ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি আবার আহ দিনাজপুর আহ সদর থানা কোতয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এসে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে নিয়ে যাবে দেন সাংগঠনিক সম্পদ সাংগঠনিক সম্পাদক জেলা গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন উনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে দুই সালের সাতই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের নির্বাচিত তিনি মেম্বার অব পার্লামেন্ট তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার দুটি মামলায় উনি এধারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্ন রাষ্ট্রপতি বাংলাদেশের স্পিকার আব্দুল হামিদ উনি আমার আপনার দাদা আর ওনার চাচাও একজন এমপি এমপি ছিলেন গাইবান্ধার চাচারা শুলে আমার চাচা আমার তিন পুরুষের আমরা পার্লামেন্ট সদস্য নির্বাচন থেকে এমপি ছিলেন আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যানও ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান আমি এমপি নির্বাচন দেখি আমাদেরকে